আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মেয়েরা যখন সংসার শুরু করে, সংসারে জড়িয়ে যায়, সংসারের প্রতি মনোযোগ হয়ে যায়, যখন তারা ভাবতে শুরু করে যে আমি আমার সংসারে কিভাবে আস্তে আস্তে আগাবো, তখনই কিন্তু সেই মেয়েটা তার সংসারের কারণে আত্মীয় স্বজনের মন জয় করা থেকে ভুলে যায়। তা আপনারা হয়তো ভাববেন যে আপু কেন এই কথাটি বলতেছে। তো এই কথাটি বলার কারণ হচ্ছে, যেহেতু আমি চলে আসছি পরের বাড়ি, তো এখন কিন্তু আমি আমার আত্মীয় স্বজন অর্থাৎ বাবার বাড়ির আত্মীয় স্বজনের মন জয় করতে পারি না। কেননা যেহেতু আমার বিয়ে হয়েছে অনেক দূরে, প্রায় 170 কি 80 কিলোমিটার দূরে। তো এত দূর ব্যবধানে যখন বাবার বাড়ি থেকে আমাকে দাওয়াত করা হয়, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর বাড়ির লোকজন সহ, তা আমার কিন্তু এই সংসারের কারণে আমি যাইতে পারি না। তখন আমাকে না করে দিতে হয় বারবার বারবার ফোন আসার পরেও আমার নিজেরও মন খারাপ হয়, আর যারা আমাকে যাওয়ার জন্য বলে তাদেরও অনেক মন খারাপ হয়ে যায়। তখন কিন্তু অনেকটা খারাপ লাগে আর মনে হয় যে কেন যে আমার এত দূরে বিয়ে হলো, কেন আল্লাহ আমি যাইতে পারি না। তখন কিন্তু একটা মেয়ের মনটা ভেঙে যায়। আমরা মেয়েরা কিন্তু এরকম বিয়ে শাদি কোথাও ঘুরতে যাইতে কিন্তু অনেক পছন্দ করি, কিন্তু সংসারের কারণে যখন না যাইতে পারি তখন কিন্তু মনে অনেক কষ্ট লাগে। একবার মনে হয় যে কিসের সংসার, সব ছেড়ে চলে যাব, কিন্তু পরক্ষণে মনে হয় যে এত কষ্ট করে আমি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তো এখন যদি আমি চলে যাই, সেগুলো যদি দুই একটা নষ্ট হয়ে যায়, তখন মনে হয় যে অনেক কষ্ট হয়, তার কারণে যেতে পারি না। তো আমারও তেমন একটা দাওয়াত পড়ছে। আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা আমাদের মুসলমানদের জন্য খুবই জরুরি। আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্নকারী যে জান্নাতে যাইতে পারবে না। তো আমার এখন আমি এমন পরিস্থিতি দাঁড়াইছি যে আমার যেতেই হবে। তো এখন আমি যেহেতু আবার টিউশন করি, তো আমার স্টুডেন্টের পরীক্ষা, কোনো ক্রমেই যাওয়া সম্ভব না। তো স্টুডেন্টের এক্সাম থাকলে কিন্তু কখনোই যাওয়া সম্ভব না, কারণ সারা বছর পড়িয়ে যখন পরীক্ষার সময় আসবে তখন যদি আমি তাদেরকে পড়াইতে না পারি, তখন কিন্তু তারও অনেক ক্ষতি হবে আর তার গার্জিয়ানরা অনেক মন খারাপ করবে। তো আমি যেহেতু ওদেরকে পড়াচ্ছি, তো আমারও অনেকটা দায়িত্ব আছে, তো এই কারণেও আমার যাওয়া সম্ভব না। তারপরে এই যে আমার এইগুলো মুরগি টুরগি এগুলো কে দেখবে, একটা দেখার মানুষ নাই। তো এখন আমি এমন একটা বিপদে পড়ছি, এরকম বিপদে কি আপনারাও পড়েন নাকি বলেন? আপনারা তখন কিভাবে এটা সমাপ্ত করেন? আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না।